কখনো কি ভেবে দেখেছেন আপনার প্রিয় নারকেল বা ডাবের জল গাছ থেকে আপনার টেবিল পর্যন্ত কিভাবে পৌঁছায়? এর পেছনে প্রক্রিয়াটি কিন্তু বেশ আকর্ষণীয়। আজ আমরা আপনাদের নারকেলের এই অবিশ্বাস্য যাত্রার দেখাবো কিভাবে একটি সাধারণ ফল নানা প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের দৈনন্দিন ব্যবহারের নানা রকম সুস্বাদু ও প্রয়োজনীয় জিনিস পরিণত হয়। তাজা ডাবের জল থেকে শুরু হয় ঘন নারকেলের দুধ, তেল, এমনকি শুকনো নারকেল পর্যন্ত। চলুন শুরু করা যাক এই অসাধারণ সফর। এই বিশাল নারকেল বাগানগুলো সাধারণত উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় বেড়ে ওঠে। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে এই যাত্রা শুরু হয় ফসল সংগ্রহের মাধ্যমে। দক্ষ শ্রমিকরা লম্বা বাঁশের মাথায় লাগানো আঁকশি দিয়ে সাবধানে গাছ থেকে পাকা নারকেল পেড়ে আনেন। এরপর আসে নারকেলের ছোবড়া ছাড়ানোর পালা। শ্রমিকরা একটি ধারালো যন্ত্রের সাহায্যে অত্যন্ত দ্রুততার সাথে নারকেলের সবুজ ও শক্ত খোসা বা ছোবড়া ছাড়িয়ে ফেলেন, যা থেকে বেরিয়ে আসে আমাদের পরিচিতি বাদামি নারকেল। এই নারকেলগুলো এরপর নৌকা বা ট্রাকে করে সোজা প্রসেসিং ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর প্রথমেই নারকেলগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হয়। এরপর একটি বিশেষ ড্রিলিং মেশিনের সাহায্যে প্রতিটি নারকেল ছোট ছিদ্র করে ভেতরে থেকে বিশুদ্ধ ও সতেজ ডাবের জল বের করে নেওয়া হয়। এই জলকে এরপর ফিল্টার করে বিশুদ্ধ করা হয় এবং আধুনিক মেশিনের মাধ্যমে স্বাস্থ্যসম্মত উপায়ে কার্টুন বা ক্যানে প্যাকেজিং করা হয়, যা সরাসরি আমাদের কাছে পৌঁছায়। ডাবের জল বের করার পর নারকেলের শক্ত মালাটি ভেঙে ফেলা হয়। এরপর দক্ষ শ্রমিকরা সাবধানে ভেতর থেকে সাদা শাঁসটি বের করে আনেন। এই শাঁসগুলোকে এরপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়, যাতে কোনো ময়লা না থাকে। এরপর এই ধুয়ে পরিষ্কার করা সাদা শাঁসগুলো একটি শক্তিশালী মেশিনের মাধ্যমে মিহি করে গুঁড়ো করা হয়। এই গুঁড়ো করা শাঁসকে হাইড্রোলিক প্রেস বা চাপ দিয়ে এর ভেতর থেকে ঘন ও পুষ্টিকর নির্যাস বের করা হয়, যা থেকে তৈরি হয় নারকেলের দুধ, কোকোনাট মিল্ক এবং ক্রিম, কোকোনাট ক্রিম। এই দুধ ও ক্রিম এরপর বিভিন্ন রান্না ব্যবহারের জন্য ক্যান বা কার্টুনে প্যাক করা হয়। একইভাবে আরও পরিশোধনের মাধ্যমে তৈরি হয় বিশুদ্ধ নারকেল তেল, যা আমাদের রান্না থেকে শুরু করে রূপচর্চা পর্যন্ত নানা নানা কাজে লাগে। এই তেলও আধুনিক মেশিনের মাধ্যমে বোতল বা জারে ভরা হয়। কিন্তু এখানেই শেষ নয়, নারকেলের কোনো অংশই ফেলা নয়। এই ছোবড়াগুলো প্রথমে ফেলে দেওয়া হয়েছিল, সেগুলো রিসাইকেল করা হয়। এই আঁশগুলোকে প্রথমে মেশিনে দিয়ে আলাদা করা হয়, তারপর সেগুলো শুকিয়ে পাকিয়ে শক্ত দড়ি তৈরি করা হয়। এরপর কারিগররা সেই দড়ি হাতে বুনে তৈরি করেন মজবুত পাপোশ এবং বিভিন্ন পরিবেশ বান্ধব জিনিস। অন্যদিকে নারকেলের শাঁস শুকিয়ে তৈরি করা হয় ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেলের গুঁড়ো এবং সুস্বাদু নারকেল চিপস, যা বিভিন্ন ভেজার হিসাবে খুব জনপ্রিয়। আর এইভাবেই একটি সাধারণ নারকেল গাছ থেকে শুরু করে নানা নানা জটিল ও আকর্ষণীয় প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের রান্নাঘর এবং দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। নারকেলের এই যাত্রা সত্যি অসাধারণ।